আমার মেয়ে আমাকে বলছিলো যে বাবা আমরা যে এরকম করে কাপড় পরি ওই যে ওই মেয়েগুলো যে কাপড় পরে নাই কি অ্যান্সার দেবো আমি তো বললাম যে আম্মু আসলে তাদের তাদের বাবা মা মনে হয় তাদেরকে এভাবে শিখায় নাই আমরা যেমন তোমাদেরকে শিখাইছি তাদের বাবা মা শিখায় নাই ও মসজিদে যেতে খুব পছন্দ করে তো মসজিদে যখনই যাই নিয়ে যা নিয়ে যান আপনারাও নিয়ে যাবেন আর আমাদের সমাজে তো মসজিদে নিয়ে গেলে ধমক দেয় হ্যাঁ ডিস্টার্ব হয় আর টার্কির মতো জায়গায় দেখবেন টার্কিতে মসজিদে ঢুকলে চকলেট দেয় গিফট দেয় নববী তো এখন নবী হারামেও ছেলে মেয়েরা দৌড়াদৌড়ি করে খেলে বেড়ায় মানুষ নামাজ পড়ছে কোনো সমস্যা নাই নামাজ আমার এতই দুর্বল যে একটা বাচ্চার দৌড়াদৌড়িতে আমার নামাজ ছুটে যাবে আশ্চর্য কথা হাসান হোসেন রদিয়াল্লাহ আহ মসিরে দৌড়াতেন খেলতেন রসুসাল্লাহাম খুদ্া থামিয়ে দিয়ে তাদেরকে কোলে নিয়ে এসে আবার খুদ্া দিয়েছেন সেজদা করতেন তিনি পিঠের মধ্যে ইমাম হাসান ইমাম হোসেন রদিয়াল্লাহ আহম তারা উঠতেন উঠে বসতেন তিনি সেজদা লম্বা করতেন যাতে তাদের ডিস্টার্ব না হয় খেলাধুলা তাজান হয়ে গেছে আমি গুটিয়ে নিচ্ছি একটা পয়েন্ট বলতে ভুলে গেছে মেয়ে বাচ্চা যদি হয়ে যায় শুরু থেকেই পর্দা শেখাতে হবে বড় হয়ে পর্দা করবে এই কনসেপ্টে যায় না ফ্রম ভেরি বিগিনিং তাকে পর্দা শেখাতে হবে এবং তার তার ব্যাপারে খুব বেশি সতর্ক থাকতে হবে কারণ কাছের মানুষদেরকে দিয়েই মেয়েরা কিন্তু এখন সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হচ্ছে চাচার দ্বারা হচ্ছে কাজিনের দ্বারা হচ্ছে মামা দুলা ভাই ইত্যাদির দ্বারা হচ্ছে সো এগুলো বাসার মধ্যে অ্যালাউ করবেন না আমি তো বলি যে মেয়ে বাচ্চাকে কার কোলে তুলে দিচ্ছেন সেটা তো সতর্ক থাকতে হবে কার কোলে বাচ্চাকে তুলে দিচ্ছে কারণ ম্যাক্সিমাম মানুষই তো পর্নোগ্রাফি তো আসক্ত না এখন ওর কাছে তো বাচ্চা কিছুই না বাচ্চা মানে ওর কাছে একটা বস্তু ও তো বাচ্চাকে পেলেও রেপ করে রেখে দিবে একেবারে এটা হচ্ছে না অ্যাভেলেবেল এখন সো বাচ্চা মেয়েদের ক্ষেত্রে আরও বেশি সতর্ক থাকতে হবে প্রয়োজনে মহিলাদের স্বতন্ত্র মাদ্রাসা গড়ে তুলে সেখানে আপনার মেয়েকে পড়াশোনা করান এবং আপনার স্ত্রীকে সেই মাদ্রাসায় দায়িত্ব দেন আপনার স্ত্রীকে সেখানে কাজ ইনভলভ করেন যেন সে মনিটর করতে পারে আর সিসি ক্যামেরার কোনো বিকল্প নাই থাকতেই হবে এখন এখন এই যুগ চলছে আর কি সিসি ক্যামেরার কোনো বিকল্প নাই রাখতে হচ্ছে ঠিক আছে তো বাসায় কাদেরকে এক্সেস দিচ্ছেন কাকে দিচ্ছেন না পুরো বিষয়গুলো ঠান্ডা মাথায় ডিল করে আপনাকে আগাতে হবে মেয়ে বাচ্চার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার কথা আমি বলছি আর আর ছেলে বাচ্চার ক্ষেত্রে সতর্ক থাকবো কেন বাইরের পরিবেশ তো আর আমার বাড়ির মতো না বাইরের পরিবেশে গিয়ে যখন দেখবে যে মিথ্যা বলে কিছু আছে প্রতারণা বলে কিছু আছে ওকে কেউ ধমক দিচ্ছে কেউ তাকে সেকচুয়ালি টাচ করছে ব্যাড টাচ গুড টাচ ও বোঝার ক্ষমতা কিন্তু আর আছে কোনটা ব্যাড টাচ কোনটা গুড টাচ এখন ও তো ভিতর থেকে ডিস্ট্রয়েড হয়ে যাবে তখন কি হবে এখানে সলিউশনটা কি হতে পারে আপনাকে অ্যাজ এ ফ্রেন্ড জগৎটা তাকে বুঝাতে হবে যে বাবা মা আসলে জগতে ভালো মানুষও আছে পচা মানুষও কিন্তু আছে ভালো কাজ যেমন আমরা যেমন নামাজ পড়ি আমরা যেমন এইগুলো ভালো কাজ করি পচা কাজও মানুষ করে মানুষ কিন্তু এই এই করে বাচ্চা কিন্তু প্রশ্ন করবে বাবা এটা কেন ওটা কেন আব্বু এটা কেন এটা কেন সব প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে সব প্রশ্নের উত্তর দেওয়ার মতো আপনার ধৈর্য থাকতে হবে কারণ আপনার ডিউটিটা কিন্তু বাইরে শেষ না জব সেক্টর ডিউটি শেষ না বাসায় ঢুকবেন ডিউটি শুরু হবে বাসায় ঢোকার পর ডিউটি শুরু হবে মেয়ে প্রশ্ন করবে মেয়েকে নিয়ে ঘুরবেন কথা বলবেন তাকে জগৎ চিনাবেন যে প্রিয় ভাইরা বাসার এনভায়রনমেন্টটা ঠিক করতে হবে পাশাপাশি বাইরে যখন আমি পড়াবো আমাকে পড়ার উপযুক্ত ইনভায়রনমেন্ট দিতে হবে জগতের যে মানে অপারগতা অসারতাগুলো আছে মিথ্যা প্রতারণা হবে যেমন পেপর দামি এগুলো ওদের সাথে ডিসকাস করে অ্যাজ এ ফ্রেন্ড আপনাকে এগুলো উত্তর দিতে হবে তারপরে সে কৈশোরে গেলে ইনশাল্লাহ বিভ্রান্ত হবে না তাকে ফিজিক্যালি শেষ করে দিই আর দুই মিনিট তাকে ফিজিক্যালি স্ট্রং করার চেষ্টা করবেন তার খাবার যেন মানে নিউট্রিয়াস খাবার সে পায় সেটা ইনশিওর করবেন তার বাসার বাসায় যেন যে এডিকশনে না পড়ে স্মার্টফোন ল্যাপটপস এই যে এইগুলোর কার্টুনস এগুলো এডিকশনে না পড়ে খেয়াল রাখবেন ইসলামিক ইনভারনমেন্ট তৈরি করেন প্রয়োজনে ইসলামিক কার্টুনস দেখান হ্যাঁ ইসলামিক কালচারে বড় করেন পিতামাতার মধ্যে সম্পর্কটা যেন বৃদ্ধ তার ভালোবাসার থাকে এটা খেয়াল রাখেন কারণ এগুলো বাচ্চা ফলো করবে যে আপনি কীভাবে তা আপনি ওয়াইফের সাথে কথা বলেন কীভাবে আপনি ডিল করেন নামাজে গেলে বাচ্চাকে নিয়ে যান ইসলামিক কনফারেন্সগুলোতে বাচ্চাকে নিয়ে আসবেন মানে প্রতিটা ক্ষেত্রেও কি ইনভলভ করতে হবে আর কি এভাবে আস্তে আস্তে যখন সে দেখবেন টিন এজে চলে গেছে তখন সে ভালো মন্দ নিজেই বোঝা শিখবে এরপর ইনশাআল্লাহ তাহারা দেখবেন ওই বাচ্চা ছোটোবেলায় দেখবেন তার হিপস কমপ্লিট হয়ে গেছে মাসাল্লাহ ভালো ইনস্টিটিউশনে পড়েছে সে হাদিসের এবারত পড়তে পারে হাদিস বোঝে বাংলা ইংরেজি অঙ্ক সাইন্স সবই বোঝে সে কিন্তু ডিনামাইট হবে ইনশাল্লাহ তারপরে তারপর তাকে লাইফের এম্বিশন শেখাতে হবে তোমার লাইফের রিজিকের টেনশন তোমাকে করতে হবে না তুমি তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহর জমিনে তার দিন প্রতিষ্ঠার জন্য তোমার কাজ এখন আল্লাহর জমিন আল্লাহ দিনকে প্রচার প্রচার প্রতিষ্ঠা করা বাকি বিষয় আমরা দেখবো ইনশাল্লাহ এভাবে কি পিছন থেকে সাপোর্ট দেন ইনশাল্লাহ তো দেখবেন সে এই উম্মার নেতৃত্ব দানকারী যোগ্য নেতা এবং ইমাম হিসেবেই ورهيبا إن شاء الله تعالى. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما.